ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশ এখন কোন পথে যাচ্ছে?
এখন এই মুহূর্তে যদি কথা বলি তাহলে এই মুহূর্তে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমরা আশাবাদী যে এখান থেকে সঠিক পথে যাবে। কারণ আমরা মানে একটা আপনার ক্রস রোডে দাঁড়িয়ে আছি। এর আগে অনেক বছর পুরোপুরিভাবে ভুল পথে গেছে, কিন্তু সেই ভুল পথে যাওয়া থেকে আমরা একটা রোধের জায়গায় এসেছি যে আমরা রোধ করে দিয়েছি। এখন ওই ভুল পথে আর যাবে না। সম্মুখ আমাদের সম্মুখীনে অনেকগুলো পথ আছে, এর ভিতরে কোনোগুলো অনেক ভালো, কোনোগুলো অল্প ভালো, কোনোগুলো আবার কিছু দূর ভুল, অনেক ভুল। আমি বিশ্বাস রাখছি যে এইখান থেকে স্টার্টিং ফ্রম here on আমরা একদম সবচেয়ে ভালো পথগুলোতে যাব।
অন্তর্বর্তীকালীন সরকারের আসলে মূল কাজগুলো কি কি আপনার কাছে মনে হয় যে এটা করা উচিত এই মুহূর্তে তাদের?
Fair enough. মানে এই কথাটা বলবার আগে আসলে পরিষ্কার করা দরকার, অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আমরা আসলে চাই কি এবং তাদের দায়িত্ব কি হওয়া উচিত। তো অন্তর্বর্তীকালীন সরকারের বেস্ট যে এক্সাম্পলটা আমরা পাই সেটা হলো কেয়ারটেকার সরকার। ভিন্ন জিনিস, বাট বেস্ট ক্লোজেস্ট থিং, মানে সবচেয়ে কাছের যে জিনিসটা অ্যাকচুয়ালি ছিল এবং কার্যকরী ছিল কেয়ারটেকার সরকার। কেয়ারটেকার সরকারের মূল দায়িত্ব ছিল একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন। সো এই যে সুষ্ঠু নির্বাচনটা তাদের দায়িত্ব, তাহলে সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে যে কোনো বিনা ভোটের সরকার, মানে ইন্টারিম সরকার যেটা, এটা এখন আমাদের, এদেরও তাহলে দায়িত্ব হওয়া উচিত সুষ্ঠু নির্বাচন। তো এখন সুষ্ঠু নির্বাচন দেবার জন্য যেহেতু দেশটাকে একটা বেহাল অবস্থায় হাসিনা সরকার রেখে দিয়ে গেছে, সো এই বেহাল অবস্থা থেকে একটা সুষ্ঠু নির্বাচনে যেতে কি কি প্রয়োজন সেগুলো তারা নির্ধারণ করে খুব তাড়াতাড়ি আমাদের জানাবেন। বাট তাদের আলটিমেট গোল একটা সুষ্ঠু নির্বাচন ছাড়া অন্য কিছু হতে পারে না।
এটার জন্য কতদিন সময় লাগতে পারে আপনার কাছে কি মনে হয়? আপনাদের তো অলরেডি মিটিং হয়েছে, সাক্ষাৎ হয়েছে, তো সেখানে কি বুঝতেছেন যে কতদিন তাদের সময় নিতে পারেন, তারা কতদিন লাগতে পারে?
জি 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 দেখেন, আমরা আমরা ফর্মালি একবার মিটিং, জি
আর একটা জিনিস আমি অ্যাড করি যে আপনারা কতদিন সময় দিবেন তাদেরকে?
ফেয়ার এনাফ, না সুন্দর কথা বলেছেন। ফার্স্ট এন্ড ফরমোস্ট আমরা ফর্মালি একবার মিট করেছি আমাদের পার্টি কেয়ারটেকার সরকারের সাথে, অন্য পার্টিগুলো একবার করেই মিট করেছে অফিসিয়ালি।
জি
তো এই একটা মিটিংয়ে আসলে আমরা এই সময় টময় শুধু আমাদের না অন্য কারোর সাথে এগুলো নিয়ে আলোচনা হয়নি।
ওকে,
আমাদের সাথেও যেমন আলোচনা হয়েছে, পরে তো অন্য দলগুলোর সাথে আমরা আলোচনা করেছি, সবার সাথেই আলোচনা হয়েছে ইমিডিয়েট কিছু বিষয় নিয়ে। সো আমরা আপাতত অ্যাটলিস্ট সরকারকে সময় দিচ্ছি, আরও দুই এক সপ্তাহ পর তাদেরকে এই প্রশ্নগুলো করব এবং তারাও আমাদের আশ্বাস দিয়েছেন যে সেপ্টেম্বরের শুরুতে আবার বসবেন আমাদের সাথে। সো তখন আমরা এই প্রশ্নগুলো উত্থাপন করব। তবে আপনার যে মেইন প্রশ্নটা, যে আমরা আমরা যে জায়গাটাতে আছি সেই জায়গাটাতে আসলে তাদের তারা কি কি অবস্টাকলস ফেস করছে, কি কি প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে, এটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি না। সো ওই জ্ঞানটা ছাড়া আমি বলবো। সো মানে আমার বলাতে এই কারণে আমি আগে থেকে বলে নিচ্ছি যে ভুল থাকতে পারে, বাট ওই জ্ঞানটা ছাড়া আমাদের যে ধারণা সেখানে আমরা মনে করছি যে চার থেকে ছয় মাসের ভেতরে হয়তো সম্ভব যেই সংস্কারগুলো করা দরকার, যেটার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া যায়, সেটা চার থেকে ছয় মাসের ভেতরে হয়তো করা সম্ভব বলে আমরা মনে করি। এগেন পরিষ্কার করে নেই, তাদের প্রতিকূলতাগুলো জানি না। সেপ্টেম্বরের শুরুতে যখন আমরা বসবো তারা জানালে তখন আমার এই মতটাও চেঞ্জ হতে পারে।
আচ্ছা, ছাত্রদের কাছ থেকে শোনা যাচ্ছে যে তারা চাচ্ছে যে এটা তিন থেকে ছয় বছরের, এইটার বিষয়ে আপনার মত?
জি, এইখানে আসলে আমি আপনাকে পরিষ্কার করি, আমাদের সবার মানে আমাদের মধ্যে অনেকের কিছু ভুল ধারণা আছে। একটা ভুল ধারণা হলো ছাত্র বলতে একটা গ্রুপ না, ছাত্র কোনো একটা গ্রুপ না। আমি পনেরো বছর শিক্ষকতা করি, এই আন্দোলনেও আমি আমার শিক্ষার্থীদের সাথে ক্রুশাল কিছু দিনে তাদের পাশে দাঁড়িয়েছিলাম।
না, এ পর্যন্ত এ পর্যন্ত যেটাকে এখন বলা হচ্ছে দুই হাজার চব্বিশের স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তো যারা এই দ্বিতীয় স্বাধীনতা নিয়ে আসছেন ছাত্র জনতা, তো সেখানে এ পর্যন্ত ছাত্র জনতা যা বলছেন সেটাই কিন্তু হচ্ছে।
জি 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 না, আচ্ছা, এই এইটাই এইটাই না এইটাই না মামুন সাহেব, এইটাই আমি আপনাকে পরিষ্কার করতে চেষ্টা করছি।
তো সেখানে তারা তিন থেকে ছয় বছরের কথা বলতেছে, সেটা জি
প্রথমত যে ছাত্র জনতা অবভিয়াসলি অগ্রাধিকার, মানে তাদের অগ্রাধিকার এবং তারা সবচেয়ে বড় রোল প্লে করেছে এই আন্দোলনে। তবে ছাত্র জনতার সাথে দেশের পুরো জনগণ নেমে গেছিল বলেই আন্দোলনে আমরা জয়ী হয়েছি, এটাই গুরুত্বপূর্ণ। সেকেন্ড যে পয়েন্ট আমি ফার্স্টে করছিলাম যে ছাত্র জনতা বলতে একটা গ্রুপ নেই, মানে আমি নিজেও তো শিক্ষক, সে হিসেবেও বলছি যে মনে করেন কোটি কোটি বাংলাদেশের তরুণ মিলে হয় ছাত্র জনতা। এই কোটি কোটি তরুণ এক গলায় এক আওয়াজে একটা কথা বলছে, এটা আসলে কখনো বিশ্বাসযোগ্যও না, ঠিক আছে? আচ্ছা, কিছু রিপ্রেজেন্টেটিভস, এবং তাদের গুরুত্ব নেই তা না, তাদের অনেক গুরুত্ব আছে। এই ছাত্র জনতার কিছু সম্মুখীন, মানে একদম সম্মুখে যারা দাঁড়িয়ে এরকম কিছু রিপ্রেজেন্টেটিভস এই ধরনের কথা বলেছেন, নিশ্চয়ই বলেছেন, সেটা আমরাও শুনেছি। কিন্তু এই ধরনের কথা তারা তাদের তারুণ্যের জায়গা থেকে, ল্যাক অফ এক্সপিরিয়েন্স মানে অনভিজ্ঞতার জায়গা থেকে, এবং এই যে যে উত্তেজনা উল্লাস, যেটা তারুণ্যের প্রতীক উত্তেজনা উল্লাস, সেই উত্তেজনা উল্লাসের জায়গা থেকে তারা অনেক কথা বলতে পারে। কিন্তু খুব তাড়াতাড়ি তারা নিজেরাও রিয়েলাইজ করবে যে সব সংগ্রাম আসলে জনগণের জন্য, গণতন্ত্রের জন্য।
হুম গণতন্ত্রের জন্য।
তো অগণতান্ত্রিক মানে অনির্বাচিত একটা সরকারকে যদি আপনি অনেকদিন ক্ষমতায় বসান, তাহলে তো সেটা গণতান্ত্রিক হলো না।
কিন্তু তারা যে সংস্কারটা চাচ্ছে সেটা কি এই তিন থেকে ছয় মাস অথবা চার মাস যেটাই বলেন এর ভিতরে কি সম্ভব এই সংস্কারটা?
জি দেখেন, প্রথমত হলো, জি না না অ্যাবসলিউটলি দেখেন, আমরা সবাই প্রতিটা সেক্টরে সংস্কার চাচ্ছি।
তারা প্রতিটা সেক্টরকে সেক্টরই সংস্কার চাচ্ছে, তো সেক্ষেত্রে এই সময়ের ভিতরে
আমরা যারা রাজনীতিতে আছি, আমি রাজনীতিবিদ বাদ দিলাম, আমি দেশের নাগরিক হিসেবে বললাম, মানে আমার পার্টি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম কি করবে কি চায় বাদ দিলাম, আমি একজন দেশের নাগরিক, তো আমিও প্রত্যেকটা জায়গায় সংস্কার চাই।
হ্যাভিং সেড that, এই যে সংস্কারের কথাও যারা বলছেন ওনারাও অনভিজ্ঞ তরুণ, এক্স্যাক্ট কি সংস্কার কোথায় চান এটা ওনারা জানেন না। যেটা সত্যি কথা, যারা অনভিজ্ঞ তরুণ না, যারা অনেক অভিজ্ঞ, অনেক জ্ঞানী।
আপনার জায়গা থেকে কোন জায়গা, কি কি জায়গাগুলোতে সংস্কার?
না দেখেন, আমার জায়গা থেকে যদি আমি রাজনৈতিক দল, আমার দলের থেকে কথা বলা শুরু করি, তাহলে অবভিয়াসলি প্রত্যেকটা জায়গায় সংস্কার দরকার এবং অনেক ইলাবোরেট সংস্কার দরকার।
জি
এবং এই ইলাবোরেট সংস্কারগুলো করতে যে পলিটিক্যাল কালচারের চেঞ্জ আসতে হবে, পলিটিক্যাল কালচারের সাথে সাইমালটেনিয়াসলি ইনস্টিটিউশনাল যে চেঞ্জগুলো আনতে হবে, এগুলো অনেক লম্বা সময়ের কথা। এবং এই যে লম্বা সময় না, আমি জাস্ট একটু বলে নিই একটা কথাটা, এই যে লম্বা সময়ের কথা, মনে করেন আমি চাই এগুলো অনেক ভালোভাবে হোক, তাহলে এখন আমি যদি বলি যে না, তাহলে আমি যেটা চাই, যেহেতু আমি ইউনো আমি একজন you know sort of certified academic রাজনৈতিক মানে রাষ্ট্রবিজ্ঞানে, এবং আমি এত বছর ধরে সবচেয়ে উচ্চ পর্যায়ে বাংলাদেশের রাজনীতি করে আসছি, তাহলে আমি বেশি জানি, আমি যেটা ভালো চাচ্ছি ওইটাই হবে।
জি জি জি
না ভাই, গণতন্ত্র এভাবে কাজ করে না। আমি একটা জিনিস চাইবো, ভালোই চাইবো, আপনি আরেকটা জিনিস চাইবেন, ভালোই চাচ্ছেন, আরও পঞ্চাশ জন পঞ্চাশটা ভিন্ন ভালো জিনিস চাইবে এবং জনগণ ওখান থেকে পিক করবে। জনগণ পিক করার পর ইদার আমাকে সেই দায়িত্বটা দিবে, বা আপনাকে দিবে, বা পঞ্চাশ জনের অন্য কাউকে দিবে, বা পঞ্চাশ জনের তিরিশ জনকে দিবে। ওই তিরিশ জনের যেই সংস্কারের আইডিয়া, সেগুলো তখন তারা সময় নিয়ে বাস্তবায়ন করবে। আপনি আমার পয়েন্টটা বুঝতে পারছেন? সো সংস্কার সব জায়গায় দরকার, এটা ছাত্রদের সাথে সবার সাথে আমরা এক, মানে ছাত্ররা বাদ দেন ভাই, আঠারো কোটি বাংলাদেশের নাগরিককে যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করেন সে একই কথা বলবে, সব জায়গায় সংস্কার দরকার। বাট সংস্কারটা এক্স্যাক্টলি কি, কতদিনে সেটা করা যেতে পারে, সেটার বদল কি কিভাবে আনতে হবে, এই সব কিছুও খুব গুরুত্বপূর্ণ, যে জিনিসগুলো হঠাৎ করে হয় না।
এই গভর্নমেন্টের কাছ থেকে কি কি সংস্কার চাচ্ছেন?
এই
আমি আপনার কথা যতটুকু বুঝলাম যে এটা অনেক লং টাইমের একটা ব্যাপার, যেটা এই গভর্নমেন্ট শেষ করে যেতে পারবে না। কিন্তু এই মুহূর্তে যারা তারা এই টাইমের ভিতরে, যেই টাইমটা আপনারা রাজনীতিবিদ যারা আছেন আপনারা দিতে চাচ্ছেন, সেই টাইমের ভিতরে আপনারা আসলে কি কি সংস্কার চাচ্ছেন?
প্রথমত আমরা কি সময় দিতে চাচ্ছি এটা কিন্তু আমি বলিনি, আমি বলেছি যে তারা যখন তাদের প্রতিকূলতা সম্বন্ধে জানাবেন,
যেটা বললেন যে তিন থেকে ছয় মাস, এর বেশি হয়ে গেলে হচ্ছে গণতান্ত্রিক যে বিষয়টা, চার থেকে ছয় মাস।
না এটা তো না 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 আমি বলেছি চার থেকে ছয় মাসের ভেতরে যেই সংস্কারগুলো আমাদের মনে হয় করা প্রয়োজন সেগুলো আমাদের মনে হয় চার থেকে ছয় মাসে করা সম্ভব, আমি এটা বলেছি।
জি জি, এটাই কি কি মানে
সো এই জায়গাটা এগেন প্রথমত আসে, মানে যেহেতু তাদের দায়িত্ব আমরা দেখছি একটা স্বচ্ছ নির্বাচন দেবার, তো স্বচ্ছ নির্বাচন দেওয়ার জন্য যে সংস্কারগুলো দরকার হলো, যে আপনার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট নির্বাচন কমিশনের সংস্কার, এখানে মনে করেন দুই একটা আইনি সংস্কার আছে, কোনো কিছু সাংবিধানিক না, কিন্তু ওনাদের সাংবিধানিক সংস্কার করার কোনো ইখতিয়ার নাই, ওনারা পারবেনও না, এটা করতে গেলে অনেক বড় ভুল হবে।
জি
কিন্তু আইন পর্যায়ে কিছু সংস্কারের দরকার আছে এবং কাঠামো পর্যায়ে এবং ব্যক্তি পর্যায়ে, মানে কার কি দায়িত্ব, কারা এই দায়িত্বরত আছেন, এই তিনটা জায়গায় নির্বাচন কমিশনের সংস্কার দরকার আছে। আচ্ছা, আইন প্রশাসনের সংস্কার দরকার আছে। আইন প্রশাসনের সংস্কার এগেন নির্বাচনকালীন, নির্বাচনের আগে কি কি ধরনের দায়িত্ব আইন প্রশাসন বাহিনীর স্পেশাল এবং কাদের আন্ডারে যাবে, মানে নির্বাচন কমিশনের আন্ডারে কতখানি যাবে, হোম মিনিস্ট্রির আন্ডারে কতখানি যাবে, এগুলো রিলেটেড আইনি কিছু ঝামেলা, আইনি কিছু বিষয় আছে যেখানে সংস্কারের প্রয়োজন আছে। এখানেও আবার ওই নির্বাচন কমিশনের মতোই কে কোন জায়গায় দায়িত্বরত থাকবে এবং দায়িত্বর পরিধি কতখানি হবে, এইটা নিয়ে কিছু সংস্কার, স্পেশালি নির্বাচন রিলেটেড কিন্তু, মানে এটা নর্মাল ডে টু ডে না, এই যে নির্বাচনের এতদিন, এত প্রচারণার এতদিন, এইটার এতদিন, কি কি দায়িত্ব, এই জিনিসগুলোতে সংস্কার দরকার আছে। লোকাল গভর্নমেন্টের সংস্কার দরকার আছে, স্থানীয় সরকার, স্থানীয় সরকার দলীয়করণ, মানে অবভিয়াসলি দলীয়করণ, বাট বিনা ভোটে এই জিনিসগুলো করে যাদেরকে যেভাবে বসানো হয়েছে ওই জায়গায় সংস্কার দরকার আছে।
বিনা ভোটে চলে যাবে
জুডিশিয়ারি, জুডিশিয়ারি মানে আমাদের হ্যাঁ আইন ব্যবস্থা।
আইন।
জুডিশিয়ারি নিয়েও আমরা যখন কথা বলছি, আমরা লোয়ার কোর্টের কথাও বলছি, মানে district and what not metropolitan courts এবং আপনার হাইকোর্ট। এই জায়গাটায় খুব বেশি ধরার ইখতিয়ার, মানে আইন বা প্রসেসের ধরার ইখতিয়ার আসলে কোনো ইন্টারিম সরকারের থাকে না, থাকতে পারে না। এই জায়গায় তাদের যেটা করা দরকার, যে অন্য জায়গাগুলোতে একটা জিনিস বলেছিলাম না যে কে কোথায় আছে, মানে কার কি দায়িত্ব, এই জায়গাগুলোতে যারা মোটামুটি প্রমাণিত যে তারা কোনো এক দলের বৈশিষ্ট্যে নেই, এক দলের আলোকে নেই বা এক দলের লোক হয়ে নেই, এই ধরনের লোকজনকে ওই দায়িত্ববান জায়গাগুলোতে চেঞ্জ করা বা শিফট করা এবং অনেককে চেঞ্জ করা, এই চারটা জিনিস মেইন যদি তারা করেন, আরও ছোটোখাটো অনেক কিছু যে প্রয়োজন নাই তা না, বাট এই চারটা জিনিস মেইন যদি তারা করেন তাহলে মোটামুটি আমরা বিশ্বাস করি একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব। এবং সেই আঙ্গিকেই আমি কথা বলছি যে এই চারটা জিনিস যতখানি করে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া যায় ততখানি করতে চার থেকে ছয় মাসের বেশি লাগার প্রয়োজন না।
যতটুকু মানে হচ্ছে ছাত্র জনতাই বলবো, তারা যেটা বলছে যে হচ্ছে এই চারটা হলে নির্বাচন দেওয়া সম্ভব, কিন্তু এরপরে আরেকটা স্বৈরশাসক এই ছাত্র জনতা বা এই দেশের উপরে চেপে বসবে না, এটার তো এই টাইপের তো কোনো সংস্কার এখানে আমি দেখতে পাচ্ছি না আপনাদের কথার ভিতর।
জি জি আমি আপনার আমি আপনার কথা পুরোপুরি মানছি এবং আপনি যাদের মানে এগেন ছাত্র জনতা না, ছাত্র রিপ্রেজেন্টেটিভস বলেন, এগেন সব কিছুর ভিন্নতা আছে। সো ছাত্র রিপ্রেজেন্টেটিভস যখন বলবো, তো ছাত্র রিপ্রেজেন্টেটিভ যারা এই কথাটা বলছেন, এগেন তারা তরুণ, তাদের এগেন ল্যাক অফ এক্সপিরিয়েন্স। আমি তাদেরকে এই কথাটা বলবো যে বাবা তোমরা যে এই কথাটা বলছো খুব ভালো কথা বলেছো, আমরা চাই না ভাই কখনো স্বৈরশাসক আসুক, যখনই স্বৈরশাসক আসে আমরা অত্যাচারিত হই। কিন্তু দুটো জিনিস পরিষ্কার মনে রাখতে হবে, একটা হলো গত পনেরো বছরে হাসিনা স্বৈরশাসক আর অন্য যে কোনো শাসক এক জিনিস না, পুরোপুরি ভিন্ন। এইটা বিশ্লেষণ আপনি পরের প্রশ্ন থাকলে আমি পরে আরও আরও করব। দ্বিতীয় যে জিনিসটা, যে তুমি যদি জোর করে বসাও কাউকে, যেমন আপাতত আমরা সুশীল সমাজ এবং রাজনৈতিক দল এবং ছাত্র জনতার নেতৃত্ব কিছু নেতৃস্থানীয় কিছু ব্যক্তিত্ব, সো সব মিলে আমরা হয়তো চল্লিশ পঞ্চাশ জন, আমরা চল্লিশ পঞ্চাশ জন মিলে, মানে এর মধ্যে আমি নিজেও আছি, আমরা চল্লিশ পঞ্চাশ জন বা খুব বেশি এক দেড়শো জন মিলে সিদ্ধান্ত নিয়ে একটা ইমার্জেন্সি ইন্টারিম সরকার বসিয়েছি।
জি, জি,
এই যে দেড়শো জন, আচ্ছা বাড়ালাম ভাই, দেড়শো না পাঁচশো জন, আমাদের পাঁচশো জনের সিদ্ধান্তে ডক্টর মোহাম্মদ ইউনূস একদম স্বনামধন্য ব্যক্তিত্ব, এই দেশের সবচেয়ে বড় নামগুলোর মধ্যে একটা, উনি এবং উনার সাথে আরও কিছু জ্ঞানী ব্যক্তিত্ব আমরা ইন্টারিম সরকার বসিয়েছি। কিন্তু কারা বসিয়েছে? পাঁচশো জন। পাঁচশো জন কয়জনকে বসিয়েছে? এই মুহূর্তে একুশ জনকে বসিয়েছে।
একুশ জন,
তাহলে এখন by the very definition of স্বৈরা শাসক, এদেরকে যদি আমরা জোর করে বসিয়ে রাখি তাহলে এদের ডেফিনিশন কি হবে, এদের নাম কি হবে?
যেটা এটা স্বৈরশাসক হয়ে যায়।
তাহলে তাহলে আপনি বলেন যে আমি স্বৈরাশাসক চাই না বলে আমি স্বৈরাশাসক বসাচ্ছি, এইটা কি কোনো আর্গুমেন্ট হতে পারে? আর আপনি বলছেন স্বৈরাশাসক যদি আসে, ভাই গণতন্ত্র তো আনফর্চুনেটলি এইভাবে কাজ করে।
এখানে তারা হচ্ছে যে স্পেসিফিক কিছু বিষয় তারা বলছে যে আমরা কিছুদিন আগেও যদি কারোর সাথে কথা বলতাম তো এই এই ধরনের প্রশ্ন তাকে করলে আসলে মানুষ হাসতো যে আপনি স্বপ্ন দেখেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন।
জি,
তো আসলে এটা সম্ভব ছিল না কিছুদিন আগেও, বাট এখন ছাত্ররা স্বপ্ন দেখে যে তারা এদেশের প্রধানমন্ত্রী হতে পারবে। কারণ একটা ফ্যামিলি তন্ত্র চলতেছিল বাংলাদেশে, এটা তাদের কথা, ফ্যামিলি তন্ত্রের রাজনীতি চলছিল। তো সে গেলে তার ছেলে আসবে, তার ছেলে গেলে তার মেয়ে আসবে, এই টাইপের একটা জিনিস। কিন্তু এখন তারা চাচ্ছে যে আসলে এই জায়গাটাতে একজন মানে প্রধানমন্ত্রী একটা পার্সন দুইবারের বেশি হতে পারবে না, এরকম কিছু চেঞ্জ চাচ্ছে এই বিষয়গুলো।
যে এইটাও যেমন সম্ভব না, এইটাও যেমন সম্ভব না, প্রধানমন্ত্রী দুবারের বেশি হতে পারবেন এটা সম্ভব না।
এটা কেন সম্ভব না?
কারণ যে একটু রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছে তার জানা উচিত যে প্রধানমন্ত্রী পার্লামেন্টারি সিস্টেমে প্রধানমন্ত্রী কে হয়? পার্লামেন্ট যে কন্ট্রোল করতে পারবে। এখন মনে করেন আপনার একটা দল আছে, আপনার দল পার্লামেন্টে একশো বাহান্নটা একশো একান্নটা সিট পেল, ঠিক আছে?
জি,
এখন এই একশো একান্ন জনের নেতা আপনি, তাহলে এখন এই একশো জন কার কথা শুনবে ভাই, আপনার না অন্য কারোর?
তার দলের ভিতরে অন্য কোনো পার্সন এরকম নেতা নেই।
কিন্তু নেতা তো আপনি, নেতা তো আপনি, জনগণ আপনাকে একটা সিটে ভোট দিয়েছে না।
এই নেতৃত্বটাকে তৈরি করার জন্য আমরা কেন কাজ করছি না তাহলে?
এই যে আপনার যদি না নেতৃত্ব একা একা তৈরি হয়, নেতৃত্ব তৈরি করার জন্য কাজ করা লাগে না, এটা ভিন্ন আলোচনা, একটু পরে আসছি।
জি জি
আমি বলছি যে আপনারা যদি এইটা করতে চান তাহলে আমাদের প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট আনতে হবে, সেটাও আনা যায়, মানে সেটা যে আনা যায় না তা না।
জি,
বিশ্বের অনেক ভালো গণতান্ত্রিক দেশে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট আছে, যেমন যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউএসএ, ওখানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট আছে, পার্লামেন্টের অনেক বড় বড় দায়িত্ব আছে, কিন্তু ফাইনাল নেতৃত্ব যায় প্রেসিডেন্টের হাতে। ওই প্রেসিডেন্ট যাকে আমরা আমি স্পেসিফিক প্রেসিডেন্ট হিসেবে ভোট দিচ্ছি, সে দুবারের বেশি হতে পারবে না, এটা আমরা করতেই পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আপনি বলবেন প্রধানমন্ত্রী, আমি পার্লামেন্টারি সিস্টেমই রাখবো, কিন্তু প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, এটা হয় না ভাই। তার মানে আপনি বলছেন কেউ এমপি দুইবারের বেশি হতে পারবে না। তো এমপি যদি দুবারের বেশি হতে না পারে, এখানে আরেকটা প্রবলেম চলে আসে। কি প্রবলেম চলে আসে? যে রাজনীতি বা যে কোনো কিছু অভিজ্ঞতারও বিষয়। নতুন মানুষ এমপি হবে না তা না, তরুণরাও এমপি হবে, কিন্তু সে ভালো এমপি কবে যে হবে? এক দুইবার নির্বাচিত হয়ে পাঁচ দশ বছর কাজ করার পর যে যদি সে নিরলসভাবে ইউনো অনেস্টলি ইন আর্নেস্ট মানুষের জন্য কাজ করে থাকে, তখন তার অভিজ্ঞতা বেশি হবে।
কাজ করে সাধারণ জনগণ।